নমস্কার দর্শক বন্ধুরা, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি 2025 জানুয়ারি মাস কেমন কাটবে ভিডিওটা বৃশ্চিক লগ্ন ধরেই দেখবেন। সাড়ে সাতি ও ঢাইয়ার ক্ষেত্রে কিছুটা প্রেডিকশান আমি বলবো, মেনলি ঢাইয়াই চলছে, ঢাইয়ার প্রেডিকশানটা বলবো, তখন কিন্তু বৃশ্চিক রাশি ধরে শুনবেন। স্ক্রিনের ওপর হরোস্কোপ যেটা দেখতে পাচ্ছেন, ওই হরোস্কোপটা জানুয়ারি মাসের গ্রহদের অবস্থান থেকে আমি বুঝিয়েছি। গ্রহগুলোর তলায় ডেটগুলো লেখা রয়েছে, কোন ডেটে কোন গ্রহ ট্রানজিট করছে, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে টু the point আলোচনা করে দিচ্ছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। দেখুন, আপনাদের যে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি ধরলে বৃশ্চিক রাশির যে অধিপতি গ্রহ মঙ্গল, যে আপনাদের মেন প্ল্যানেট, সে কিন্তু নিচস্থ হয়ে বক্রি থাকছে 21 তারিখ পর্যন্ত নবমভাবে, তারপরে কিন্তু অষ্টম এসে বক্রি থাকবে। এখানে অনেকগুলো ব্যাপার কাজ করছে, যে কোনো জিনিস, যে কোনো কাজ আপনাদের কিন্তু বাধা বিপত্তির মধ্যে দিয়ে করতে হচ্ছে, একটু আপনারা কিন্তু ডিস্টার্ব হয়ে আছেন, এটা কিন্তু একদম কমন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ আছে, বক্রি আছে, তাদের জন্য অবশ্যই। এবং এটাও কিন্তু কন্টিনিউ চলবে জানুয়ারি মাসটাতেও, আপনাদের বাধা বিপত্তির মধ্যে দিয়ে যে কোনো কিন্তু কাজ সম্পন্ন হবে। সর্বপ্রথম এই কথাটা মাথায় রেখে দেবেন। এমন নয় কি যে সারা বছর এরকম কাটবে, কিন্তু বছরের প্রথম দিকটাতে আমি বার্ষিক রাশিফল যখন বলবো তখনও উল্লেখ করব যে একটু প্রেশারের মধ্যে আপনারা থাকবেন, তার মধ্যে অবশ্য কাজে সাকসেসও পাবেন, কারণ 21 তারিখ পর্যন্ত মঙ্গল তো নিচস্থ হয়ে বক্রি হচ্ছে, সেখানে আপনারা তো একটু অগ্রাধিকার পাবেন। কিন্তু অন্যান্য মাসে যতটা ফ্লুয়েন্ট হয়, মঙ্গল নর্মাল পজিশনে থাকলে যা হয় সেটা একটু আগুপিছু হয়ে একটু দেরি হলো কাজটা হতে, এরকমভাবে আপনার মাসটা কাটবে। দেখুন, সর্বপ্রথম আমি কর্ম দিয়ে আপনাকে শুরু করছি। আর যদি হরোস্কোপের দিকে তাকিয়ে দেখেন, কর্মের অধিপতি গ্রহ রবি, সে কিন্তু মাসের শুরুর দিকটায় দ্বিতীয়ভাবে থাকছে বুধের সঙ্গে, মাসের মাঝামাঝি সময় করে সে কিন্তু তৃতীয়ভাবে যোগাযোগের ঘরে অবস্থান করবে। কর্মপতি রবি যেমন 15 তারিখ, এই 14 তারিখের পর যোগাযোগের ঘরে তৃতীয় ঘরে যাবে, তেমনি কর্মভাবে কিন্তু শনি শুক্রের দৃষ্টি থাকছে। এই শনি শুক্রের দৃষ্টিটা নিয়ে আমি আগে বলে দিই, শনির দৃষ্টিটা যেটা আগেও করেছিল এই মাসটাতেও করবে। কাজের ক্ষেত্রে একটু বাড়তি ওয়ার্কলোড, বাড়তি প্রেশার এগুলো যেমন ক্রিয়েট করবে, তেমনি শুক্রের দৃষ্টি সেখান থেকে কিন্তু আপনাকে হিল করবে। দেখুন, শুক্র জানবেন কিন্তু আপনাকে হিল করতে সাহায্য করবে। শনি কী করে? শনি যে কোনো জিনিসকে বড্ড চাপের মধ্যে ফেলে দেয়। এটা আপনার কর্মভাবে শনির দৃষ্টি, আপনি চাপে আছেন কর্ম নিয়ে, ওভারলোড কাজ করতে হচ্ছে, যে কাজগুলো আপনার করার কথা না সে কাজগুলো আপনাকে করতে হচ্ছে। কিন্তু যদি শুক্রের দৃষ্টিটা থাকে, শুক্র শনির সঙ্গে 28 তারিখ পর্যন্ত দৃষ্টি দেবে আপনার কর্মভাবে। এই কর্মভাবে দৃষ্টি দেওয়ার পর থেকে ওভারলোড কাজ করতে হচ্ছে কিন্তু আপনার পুষিয়ে যাচ্ছে, করছেন, করতে ভালো লাগছে, এগুলো কিন্তু শুক্র আবার প্রোভাইড করবে। তাই শনি শুক্রের দৃষ্টি কিন্তু এই জিনিসগুলো এখানে আপনাকে প্রোভাইড করবে। ব্যাক অফিসের কাজ, সেলসের কাজ, টার্গেট ভিত্তিক কাজ বেসিক্যালি খুব চাপের থাকবে এই মাসটা শনির দৃষ্টির কারণে। চট করে হয়তো অর্ডার উঠছে না, চট করে হয়তো লিড উঠছে না, চট করে হয়তো কাস্টমার রাজি হচ্ছে না। যারা অনলাইনে টেলিকলিং করছেন বা টেলিকলিংয়ের ক্ষেত্রে কন্টিনিউ ফোন কল অ্যাটেন্ড করে যেতে হচ্ছে, এইরকম যাদের সিচুয়েশান আছে, শুক্রের দৃষ্টিটা থাকার কারণে এখানে কিন্তু অনেকখানি ব্যাপারটা ব্যালেন্স হবে। ব্যালেন্স কেমন হবে, হয়তো আপনার কিছুটা টাকা পয়সা ইনসেন্টিভ সিস্টেমে পেলেন, যাদের ইনসেন্টিভ সিস্টেমে স্যালারি হয় বা যাদের ইনসেন্টিভ নেই তাদের হয়তো কাজটা করছেন কিন্তু না ঠিক আছে, হয়তো এরকমভাবে ভাবছেন যে পরিশ্রম করতে হচ্ছে, ঠিক আছে সবসময় তো করতে হবে না, এখন হয়তো একটুখানি করে নিলাম, এখন হয়তো কোনো কোম্পানি কিছু কিছু ক্ষেত্রে ওয়ার্কলোডটা বেশি পড়ছে, সারা বছর থাকে না, এই সময়টা করলেন, এই সিচুয়েশানগুলো হতে পারে। শনি শুক্র এটা কিন্তু অ্যাডভান্টেজ দেবে। যারা আপনার IT engineer বা কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা প্রজেক্ট ওয়ার্ক করছেন, প্রজেক্ট নিয়ে কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে চলেছে। একটা জিনিস একটু খেয়াল রাখবেন, রবি দ্বিতীয়ভাবে থাকছে 14 তারিখ পর্যন্ত কর্মভাবে, কর্মের অধিপতি গ্রহ, সে কিন্তু অর্থভাবে থাকছে। রবি অর্থভাবে বা বাক্যভাবে থাকার জন্য কথাবার্তা কর্মক্ষেত্রে একটু সচেতন হয়ে বলবেন। হঠাৎ রেগে গিয়ে কাউকে কোনো কথা বলা, অ্যাগ্রেশন দেখানো, দু চার কথা শুনিয়ে দেওয়া, এইগুলো একটুখানি সংবরণ করে চলতে পারলে আমার মতে কিন্তু ভালোই কাটবে। এবং রবি যখন বেসিক্যালি 14 তারিখ থেকে আপনার যোগাযোগের ঘরে যাবে, কর্মের অধিপতি যোগাযোগের ঘরে যাচ্ছে, তার অর্থটা কি, কর্মক্ষেত্রে কিন্তু যোগাযোগ আসতে থাকবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন 14 তারিখের পরে একটু আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এবং মাসের শেষ সপ্তাহে 24 তারিখে বুধও কিন্তু যদি দেখেন তৃতীয়ভাবে যোগাযোগের ঘরে যাবে, সে আবার যোগাযোগেরই মানে কমিউনিকেশন প্ল্যানেট, বুধকে আলটিমেট মেসেঞ্জার প্ল্যানেট বলা হয়ে থাকে। অনেক অ্যাস্ট্রোলজার এই মেসেঞ্জার প্ল্যানেট টার্মটাকে ইউজ করে থাকেন, তো তারা ঠিকই করেন। তো এই যোগাযোগের ঘরে বুধও যাওয়ার জন্য বিশেষ করে মাসের শেষ 10টা দিনে কিন্তু কর্মের ক্ষেত্রে বিশাল যোগাযোগ থাকবে। আপনি যদি কর্মসন্ধানী হন এই সময় পেতে পারেন। এবং অনেকে আছে কি পার্ট টাইম ইনকাম খুঁজছেন চাকরির পাশাপাশি, তারাও চেষ্টা করে দেখতে পারেন। আপনার ইনকাম সোর্সটা কোথাও গিয়ে বাড়তে পারে। কর্মক্ষেত্রে অনেক কাজ থাকে এমন কোনো হেল্প ছাড়া হয় না, বা কোনো রকমের ফাইলপত্র পাস হচ্ছে না, বা কোনো জায়গা থেকে টাকা পয়সা আটকে আছে, একটা কোনো রেফারেন্স এমন খুঁজছেন যার মারফত আপনি কাজটাকে ওখানে উদ্ধার করবেন, সেই জিনিসগুলো কিন্তু আপনার খুব সহজভাবে বুধ 24শে জানুয়ারি রাশির তৃতীয় যাওয়ার পর কিন্তু ঘটতে পারে। এখানে আমার আরও একটা কথা বলার আছে, অনেকগুলো টুইস্ট আছে।
রবি তো যখন গেল 14ই জানুয়ারি তৃতীয়ভাবে যোগাযোগের ঘরে, তো ভালো কথা, সেটা তো নয়, ঠিক আছে। কিন্তু মঙ্গল নিচস্থ বক্রী হয়ে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার রবিকে কিন্তু দেখবে, রবির ওপর দৃষ্টি দেবে সপ্তম দৃষ্টি দিয়ে 21 তারিখ পর্যন্ত। এই যে 21 তারিখ পর্যন্ত দৃষ্টিটা দেবে, এই সময় কিন্তু কর্মক্ষেত্রে সাকসেস রেট বেশি থাকবে, আপনি কাজে সফলতা পাচ্ছেন, আপনি কাজ করছেন, আপনার সমস্যা কিছু হচ্ছে না। কিন্তু কখনো কখনো না আপনার একটা জিনিস খেয়াল করবেন, মেজাজ হারিয়ে ফেলছেন, মাথা গরম করে ফেলছেন, এক্সাইটেড হয়ে যাচ্ছেন, ঝগড়া হয়ে যাচ্ছে, কালিগদের সঙ্গে কোনো কারণে মতের অমিল হচ্ছে, এইগুলো কিন্তু একটু দেখতে হবে। বিশেষ করে যারা কোম্পানির কোনো বড় পদে আছেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। বড় পদ মানে ইন the sense এরকম বলছি, ডিরেক্টর বা ডিরেক্টরের বা কোনো ম্যানেজার আছে, ডেপুটি ম্যানেজার আছে, হ্যাঁ, বা কোনো সুপারভাইজার, স্টাফ কন্ট্রোল করতে পারছে না, মাথা গরম করে ফেলছে, এইগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি অনেকখানি বাড়বে 14 থেকে 21 তারিখ পর্যন্ত, তারপরে আবার সমাধান হয়ে যাবে। জায়গাগুলো আপনাকে কিন্তু একটু দেখতে হবে। আর যাদের ঢাইয়া চলছে, ঢাইয়ার আর হাতে গোনা 3টে মাস আছে, অলরেডি আমি ভিডিও দিয়েছি এই বৃশ্চিক রাশির ঢাইয়া পরবর্তী সময়টা কীরকম কাটবে, যারা দেখেননি অবশ্যই কিন্তু আমাদের ভিডিও সেকশান থেকে দেখে নেবেন। ওই ভিডিওটার মধ্যে বিস্তারিতভাবে বলেছি 29শে মার্চ আপনাদের ঢাইয়া কাটার পর কীরকম কাটবে, ওখান থেকে দেখে নেবেন। এবং আমি এখন বলবো শেষ যে 3টে মাস চলছে একটুখানি কিন্তু ধৈর্য রাখুন, প্রতিটা ক্ষেত্রে যার যা সমস্যা আছে বৃশ্চিক রাশি একটু আমি পেশেন্স রাখতে বলবো। আশা করছি 29শে মার্চের পর হরোস্কোপ খুব খারাপ না থাকলে এই পরিস্থিতিগুলো থেকে আপনারা রিকভার করবেন। হ্যাঁ, এবার আমি যেখানে ছিলাম, যারা অ্যাকাউন্টস নিয়ে কাজ করেন বা মনে করুন যারা এফএ ফিনান্সে কাজ করছেন, ট্যালি নিয়ে কাজ করছেন, কোনো ছোটোখাটো দোকানে হিসাবপত্রের কাজ করেন বা যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য মাসটা কিন্তু বেশ ভালো, খারাপ নয়। অনলাইনে যারা কাজকর্ম করেন, যারা অনলাইনে কোনো অফিসে বা অফিসিয়াল ক্ষেত্রে ডেটা এন্ট্রি করছেন, তাদের জন্যও ভালো। এবার যেখানে আমি ছিলাম সেখানে বলি, এবার আলোচনা আমাদের ব্যবসা। ব্যবসার অধিপতি গ্রহকে শুক্র, সে আছে কিন্তু চতুর্থ ঘরে শনিযুক্ত হয়, ব্যবসা করে বৃহস্পতি বক্রী। সর্বপ্রথম আমি শুক্রের কথাটা বলি। শুক্র সপ্তমপতি ওই চতুর্থ গৃহস্থানে অবস্থান করছে, গৃহে বসে যে ব্যবসাগুলো, সে ব্যবসাগুলো ভালো যাবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ভালো গেলেও শনি যুক্ত হয়ে থাকছে, শনি যুক্ত হয়ে থাকার কারণে ওই বাড়ি বসে যে ব্যবসাগুলো হয়, বাড়ির লাগোয়া যে ব্যবসাগুলো, সেখানে কিন্তু অনেক পরিশ্রম হবে। বাড়ির লাগোয়া ব্যবসা, বাড়িতে যাদের অফিস সেখানেও কিন্তু হবে। আপনি কোম্পানির প্রপাইটার হলে আপনাকে হয়তো ফিল্ডে নামতে হচ্ছে, আপনাকে হয়তো দেখভাল করতে হচ্ছে, আপনি হয়তো কাজের ব্যাপারে বেশি ইনভলভ হচ্ছেন, জিনিসগুলো কিন্তু একটু ঘটতে পারে। তবে তাও বলবো শুক্র শনি কম্বিনেশান খারাপ যে খুব তা না, এমনি ব্যবসা গৃহের লাগোয়া ব্যবসা ভালো যাবে। কিন্তু সপ্তমে বৃহস্পতি বক্রী, এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় পতি সপ্তমে বক্রী আছে, দ্বিতীয় মানে ধনুরাশিটা আপনাদের দ্বিতীয় ভাবপতি, সেই ভাবের অধিপতি গ্রহ আপনার বৃহস্পতি সে কিন্তু থাকছে সপ্তমে বক্রী। দেখুন, ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা কিন্তু আটকে যেতে পারে। হয়তো আপনি কাস্টমারকে ধার বাকিতে মাল দিয়েছেন, টাকাটা দেখছেন আসতে দেরি করছে। দ্বিতীয় হচ্ছে কি, হয়তো আপনি লোন পাওয়ার কথা, লোন পেতে গিয়ে কোথাও না কোথাও ব্যবসার ক্ষেত্রে আটকে যাচ্ছে। প্রপারলি ফান্ড ইনভেস্ট করতে গিয়ে কনফিডেন্সের অভাব হচ্ছে যে করাটা উচিত হবে, ঠিকমতো প্রফিট পাবো কি না, ঠিকমতো ব্যবসাটা এগোবে কি না, এই আগের টাকা বাকি আছে এখন আবার টাকা ফেলবো, এই ঘটনাগুলো একটু মনে হতে পারে যে একটু ক্যালকুলেশন করে আপনাকে এগোতে হবে সামনে পিছনে ভেবে। 4 ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি মার্গী হওয়ার পর এই পরিস্থিতি সমাধান হবে। দেখুন, আমি লুকিয়ে কিছুই রাখছি না, এমন নয় ফেব্রুয়ারি মাসটা বলছি না, জানুয়ারি মাসটাই শুধু বলছি তা নয়, 4 ফেব্রুয়ারি থেকেই সমস্যার সমাধান হবে। বৃহস্পতি যখন বক্রি আছে, বক্রি থাকাকালীন একটু প্রেশার, পরবর্তীকালে মার্গী হয়ে গেলে ঠিক হয়ে যাবে। তবে আপাতত জানুয়ারি মাসের জন্য যে কথাটা আমি বলবো, গতানুগতিকভাবে ব্যবসা যেরকম চলছে সেরকম চলতে দিন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটুখানি পার্টনারের সঙ্গে মতের অমিল এগুলো কিন্তু ঘটতে পারে, এই জিনিসগুলো ঘটতে পারে। পার্টনারের কথা আপনার ভালো নাও লাগতে পারে, পার্টনারের মত আপনাকে কিন্তু হয়তো একটুখানি চিন্তায় ফেলতে পারে, তার সঙ্গে আপনার মিলছে না, এই জিনিসগুলো হতে পারে, এগুলো একটু খেয়াল রেখে চলবেন। আদারওয়াইজ ক্ষেত্রে সেলফ প্রোপাইটারশিপ ব্যবসাগুলো কিন্তু মোটের ওপর কিন্তু খারাপ যাবে না, বৃহস্পতি বক্রি হলেও খারাপ যাবে না, মোটামুটি ঠিক আছে। জাস্ট ইনভেস্টমেন্টের জায়গাটা মাথা ঠান্ডা রেখেছে প্রপার ওয়েতে ক্যালকুলেশন করে এগোতে পারলে ভালো। জন্মস্থান থেকে দূরে যদি আপনি বিজনেস করেন তাহলেও কিন্তু আপনার জন্য ভালো। দেখুন, ডলারে ইনকাম করছেন, বৈদেশিক মুদ্রা উপার্জন করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, এগুলো মোটামুটি আপনার ভালোই যাবে। ইলেকট্রনিক্সের বিজনেস ভালো যেতে পারে। এছাড়াও আমি বলবো আপনাকে আপনার সুতো কাপড়ের ব্যবসা এগুলো কিন্তু বেটার যেতে পারে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো। মাসের শেষ দিকে, শেষ 28 তারিখে শুক্র যখন তুঙ্গস্থ হয়ে পঞ্চমে যাবে, সে আপনাদের ব্যবসার অধিপতি গ্রহ পঞ্চমে যাওয়ার কারণে আমি এটুকু মনে করি যে ব্যবসার ক্ষেত্রে আকস্মিক কিছু ফ্লো বৃদ্ধি পাওয়া, ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো মুখ খুলে যাওয়া, রাহু আপনাকে প্রবাবেল কিন্তু শেষের 4-5টা দিন হলেও আপনাকে কিন্তু অনেকটা সুযোগ দেবে। নতুন করে কিছু ব্যবসা ওপেন করবেন, নতুন ব্যবসার পার্টনার পেতে পারেন। অনেকদিন ধরে ব্যবসা করবেন বলে ভাবছেন, সেরকম ভালো পার্টনার পাচ্ছিলেন, এখন হয়তো পেয়ে গেলেন। কিন্তু দেখুন এখানে রাহু যুক্ত হয়ে থাকছে। রাহু ম্যাক্সিমাম ক্ষেত্রে যে জিনিসটা করে থাকে, সাময়িকভাবে একটা ভালো ফল দেয়, পরবর্তীকালে কিন্তু বড়সড় একটা ক্ল্যাশের সম্ভাবনা হয়ে যায়। হয়তো ওই পার্টনারের সঙ্গে আপনার পরবর্তীকালে ঝগড়া হয়ে গেল। এইগুলো যাতে না হয়, যে কোনো পার্টনার চুজ করতে গেলে একটু ভাবনা চিন্তা করে তবেই কিন্তু করবেন, আপনি সেফ থাকবেন। সিম্পল একটা লাইনে আমি ভালো করে বুঝিয়ে দিলাম। আকস্মিক কিছু প্রফিট চলে আসতে পারে মাসের শেষ 4-5টা দিনে, এগুলো কিন্তু বেটার আমার মনে হচ্ছে। এইবার আমার আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ঘরে শনি আছে অলরেডি মার্গী, শুক্রযুক্ত হয়ে পড়াশোনার জায়গাটা খারাপ নয়, মোটের ওপর কিন্তু ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে।
যাদের পরীক্ষা তাদের ক্ষেত্রে মার্কস একটু কম আসা, যাদের ঢাইয়া চলছে বলে আশানুরূপ ফল না হওয়া, প্রচুর পরিশ্রম করেও একটু ব্যাকফুটে থাকে, এগুলো মনে হচ্ছে। তাও খুব যে ব্যাকফুট সেটা কিন্তু আমি বলছি না, মোটামুটি 50 পাওয়ার জায়গা হয়তো সে 40 পেলো, বা 100 100 যে স্টুডেন্টগুলো পাওয়ার কথা সেটা হয়তো 80 পেলো, এইরকম হতে পারে, তা খুব খারাপ হবে না। শুক্রের অবস্থান কিছু কিছু ক্ষেত্রে লেজি করলেও স্কুলে পড়াশোনার জায়গাতে আমি বলবো লেজিনেস যেন না আসে, এটা একটু খেয়াল রাখবেন। মায়ের শরীর স্বাস্থ্য মোটের ওপর যদি ডিসেম্বর মাসটা খারাপ চলে, জানুয়ারি মাসে কিন্তু ইমপ্রুভ করবে, কারণ একাদশপতি শুক্র লাভের অধিপতি গ্রহ চতুর্থ ঘরে যাওয়ার জন্য মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট ঘটাবে। এবং শনি যতটা নেগেটিভ করছিল বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়ার কারণে, শুক্র কিন্তু অনেকটা সাপোর্ট দেবে রাশির জন্য, লগ্নের জন্য তো অবশ্যই ভালো। এবং আমি এটাও বলবো তার সঙ্গে আপনাকে যে একাদশপতি চতুর্থে যাওয়ার জন্য গৃহে বসে ইনকামের সোর্সও কিন্তু খুলে দেবে। কোনো প্রপার্টি বা সম্পত্তি ক্রয় এগুলো ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। 21 তারিখ পর্যন্ত মঙ্গলেরও দৃষ্টি থাকবে চতুর্থভাবে, নবম থেকে চতুর্থে দৃষ্টি দেবে, এটা একটা প্রবলেম। শনি মঙ্গলের যে কানেকশানটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার সঙ্গে মায়ের ঝুট ঝামেলা বাড়ানো, অহেতুক মেজাজ হারানো বা রেগে যায় ঘটনাগুলো ঘটাতে পারে। কিন্তু মঙ্গল শনির দৃষ্টিটা এই জিনিসগুলো একটু করতে পারে। কিন্তু শুক্র থাকার জন্য যতটা সমস্যা হবে সে শুক্র যেটা প্রথমে বললাম হিল করে, এই হিলের কাজটা করবে, অতএব অনেকখানি কিন্তু রিলিফও দেবে। আলোচনা এবার আমাদের কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের অধিপতি গ্রহ বৃহস্পতি সে সপ্তমে বক্রী, পঞ্চম ঘর রাহুর গ্রাসে আছে এবং শুক্র 28 তারিখে মাসের শেষ দিকে তুঙ্গস্থ হচ্ছে রাহুযুক্ত হয়ে। দেখুন, সর্বপ্রথমে আমি বলবো উচ্চশিক্ষার ঘরে রাহু থাকার জন্য কিন্তু হায়ার স্টাডিজের জায়গাটা মোটামুটি করে ভালো। শুধু পড়াশোনার ক্ষেত্রে আমার যেটা মনে হয় একটু মনোযোগ কম থাকা, কনসেন্ট্রেশনের অভাব হওয়া, একটু চাপে থাকে, এই ঘটনাগুলো ঘটবে বেসিক্যালি এইটুকুই। এবং পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে বক্রি থাকার জন্য আপনার পার্সোনাল হরস্কোপে বৃহস্পতি যদি বক্রি থাকে, অমনোযোগিতা, টিচারের কাছে পছন্দ মতো না হওয়া, পছন্দ না হওয়া, টিচারের আপনাকে পছন্দ না হওয়া, সেই জন্য কিছু কিছু ক্ষেত্রে টিচারের সঙ্গে সম্পর্কের জায়গা কিছুটা অবনতি, বা আপনার রেজাল্ট হয়তো ভালো হতে পারতো সেটা যে কোনো কারণেই হোক হলো না, বা আপনি হয়তো ভালো লিখলেন, আপনার মনে হচ্ছে সে কথাটা, অবশ্যই এটাও বলবো অন্যান্য স্টুডেন্ট অতটা ভালো লেখেনি, তারা বেশি মার্কস পেলে, আপনি মার্কস পেলেন, এগুলো একটু ঘটতে পারে। আর যারা অলরেডি পঠনরত মানে পড়ছেন তাদের উদ্দেশ্যে একটু কম বেশি মার্কসের একটু সমস্যা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। রাহু থাকার জন্য ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনাটা ভালো হবে। মাসের শেষ দিকে ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা, সফটওয়্যার, IT take পড়াশোনা খুব ভালো হবে। এমটেক বিটেক নিয়ে যারা পড়ছেন ভালো, টিচিং নিয়ে যারা পড়ছেন, এমএড বিএড পড়ছেন তাদের জন্য কিন্তু ফলাফলটা ভালোই থাকবে। শুক্র তুঙ্গস্থ হওয়ার পর সাডেন কিছু ক্র্যাশ কোর্স যেগুলো হয়, 2-3 মাসের কোর্স যেগুলো করে অন্তত একটা চাকরি করবেন, এরকম যারা প্ল্যানিং করেছেন সেগুলো ভর্তি হতে পারেন 28 তারিখের পর থেকে মাসের 4-5 দিনে। কিন্তু হ্যাঁ, খেয়াল রাখবেন শুক্র অবশ্যই তুঙ্গস্থ হবে, কিন্তু রাহুযুক্ত হচ্ছে বলে সেই ইনস্টিটিউট যেখান থেকে আপনি কোর্স করছেন সেটা আদৌ বৈধ কিনা, সে সার্টিফিকেট আপনার কাজে লাগবে কিনা, বা আদৌ আপনি যেটা ভেবে করছেন পরবর্তীকালে সেটা আপনি পাবেন কিনা, এগুলো একটুখানি আপনাকে জাজ করে এগোতে হবে। আদার্স ক্ষেত্রে মোটামুটি স্বাভাবিকই থাকবে।
তো এইরকমই কাটবে উচ্চশিক্ষার জায়গাটা। মনোযোগ কম, একটু অমনোযোগী, কিন্তু তার উপরে বলো মোটের ওপর এইরকম। এবার আমাদের আলোচনা প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের যে জায়গাটা, প্রেমের ঘর রাহুর গ্রাসে আছে, প্রেমের ক্ষেত্রে মোটামুটি ভালো, মন্দের ভালো ফল। প্রেমের অধিপতি করে বৃহস্পতি বক্রি থাকার জন্য যারা অলরেডি রানিং প্রেম করছেন সে সম্পর্কের মধ্যে একটুখানি ডিস্টেন্স, একটুখানি কথা কম হয়, একটুখানি দেখা কম হয়, এগুলো ঘটবে। রাহু তো পঞ্চমে আছে, ভালোও যেমন দিচ্ছে, স্যাটিসফ্যাকশনের অভাব দিচ্ছে, এই ঘটনাগুলো একটু হতে পারে। এবার যারা খুব সমস্যার মধ্যে আছেন প্রেমের ক্ষেত্রে, এমনিতেই পঞ্চমপতি বৃহস্পতি দেখুন সপ্তমে বক্রি প্লাস পঞ্চম রাহুর গ্রাসে আছে, অনেকের ক্ষেত্রে তো ভালোও যাচ্ছে না, তাদের জন্য আশার খবর একটা, মাসের শেষ 5টা দিনে শুক্র তুঙ্গস্থ হওয়ার পর কিন্তু অনেকখানি ইমপ্রুভ করবে, সাডেন রোম্যান্স ফিরে পেতে পারেন। শুক্র রাহু একত্রিত হবে মাসের শেষ 5টা দিনে, তখন কিন্তু অনেক স্মরণীয় মুহূর্ত চলমান প্রেমে আপনাদের কিন্তু হতে পারে। হ্যাঁ, নতুন প্রেমের ক্ষেত্রে বলার আছে, আমার বিচারে কিন্তু মাসের একমাত্র শেষ 5টা দিনে যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন নতুন প্রেম আসতেই পারে, কিন্তু ওই রাহুযুক্ত এবং পঞ্চমপতি বৃহস্পতি বক্রী, চট করে কোনো প্রপোজালে কিন্তু হ্যাঁ বলবেন না, বিশেষ করে রাহুর কারণে আমি এটা বলছি। প্রেম তো আসবে, শুক্র তো প্রেমের গ্রহ, রাহু অ্যাম্পলিফাই করবে, প্রেম তো আপনার জীবনে আসতেই পারে, প্রেমের ঘরে শুক্র রাহু কানেকশন হবে, কিন্তু আদৌ সেই কানেকশানটা আপনার জীবনের জন্য আইডিয়াল তো? আদৌ সেই পার্টনার সত্যি আপনাকে বুঝবে তো? আদৌ সেই পার্টনার আপনাকে মন থেকে ভালোবাসবে তো? এই জিনিসগুলো কিন্তু একটু চিন্তা করে এগোবেন। প্রয়োজনে হরোস্কোপ কনসালটেশন যে কোনো অ্যাস্ট্রোলজার থেকে করে নিতে পারেন, কারণ হরোস্কোপ কনসালটেশনটা জরুরি। যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো। বুকিং কিন্তু মাস্ট, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এবং এরপরেও আমি বলবো যে বৃহস্পতি বক্রি থাকার কারণে অ্যাভারেজলি মোটামুটি চলবে। আচ্ছা, কিছু অবৈধ রিলেশনশিপ বা ইলিগাল প্রেম এই সময় কিন্তু শুক্র রাহু কানেকশানে ঘটতে পারে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অবশ্যই এটাও বলবো, শুক্র রাহু কানেকশান আপনার জন্মছকে থাকলে তবেই এটা ভীষণভাবে প্রযোজ্য হবে, আদার্স ক্ষেত্রে হবে না। আচ্ছা, এবার আমরা আলোচনা করব বিবাহ। বিবাহের অধিপতি গ্রহ শুক্র, সে চতুর্থ থেকে সপ্তমে যাচ্ছে মাসের শেষ 5টা দিনে, এই চতুর্থ থেকে পঞ্চমে যাচ্ছে, মাফ করবেন ভুল হলো, চতুর্থ ঘর থেকে পঞ্চমে শুক্র যাবে এবং সপ্তমভাবে বৃহস্পতি বক্রি থাকছে। সর্বপ্রথম বলবো বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি চলছে, চলবে, হতে গিয়েও আটকে যা, একটুখানি প্রেমজ বিবাহের ক্ষেত্রে কথাবার্তা হতে গিয়েও ফাইনালাইজ না হয়, এই ঘটনাগুলো ঘটছে বৃহস্পতি বক্রি থাকার কারণে, শুক্র শনিযুক্ত হয়ে থাকার কারণে। হয়তো প্রপোজালে বিয়ে করতে রাজি হয়ে গেছে, তারপরেও ঝোলাচ্ছে। শুক্র যে রাহুযুক্ত হবে, আগে থেকে যাদের বিবাহ প্রায় ঠিক হয়ে গেছিলো তারা বিবাহের জন্য তাদের বিবাহের জায়গাটা কিন্তু খুব সহজভাবে ক্লিয়ার হয়ে যাবে। বিশেষ করে প্রেমজ বিবাহের চান্স কিন্তু 28 তারিখের পর ভীষণভাবে বাড়বে। যে প্রেম আগে থেকে চলছিল সেটা বিবাহে কিন্তু কনভার্ট হয়ে যাবে 28 তারিখের পর থেকে, শেষ 5টা দিনও হতে পারে। কিন্তু হ্যাঁ, শুক্র সপ্তমপতি হয়ে আপনার রাহুযুক্ত হলো এবং তার ঠিক পরে লক্ষ্য করে দেখলেন আপনার নতুন কোনো ব্যক্তিকে ভালো লাগলো, তাকে আপনি বিবাহ করার জন্য খুব শীঘ্রই ভেবে ফেললেন, সেও আপনাকে ভেবে ফেললো। এই জায়গাটা আমার একটা কোশ্চেন মার্ক আছে। দেখুন সে পার্টনার আপনার আইডিয়াল কিনা, সে পার্টনার আপনার জন্য এসছে কিনা। আপনি তো ওয়েট করেছিলেন কারোর জন্য, সে আদৌ আপনার জীবনে ঠিক এসছে তো? এই জায়গাটা জাজমেন্ট করবেন যদি নতুন প্রেম হয় 28 তারিখের পর থেকে।
আচ্ছা, এই জায়গাটা খেলে দাম্পত্য সুখ কিন্তু মোটামুটি মানে খুবই মাঝামাঝি থাকবে। বৃহস্পতি বক্রি থাকার কারণে পার্টনারের কিছু হেলথ ইস্যু থাকতে পারে। শুক্র রাহু যুক্ত হয়ে যাওয়ার কারণে পার্টনারের জীবনে দাম্পত্য সুখে অনেকখানি স্মরণীয় মুহূর্ত তৈরি হয়, রোমান্টিক মুহূর্ত আকস্মিক বৃদ্ধি পায় এবং পার্টনারের সঙ্গে আপনার মতের যা বিশাল অমিল হচ্ছিল সেই জায়গাটা কিছুটা হলেও প্রলেপ কিন্তু শুক্র রাহু কানেকশন আপনাকে দেবে। তো এই জায়গাটা খেয়াল রাখবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে আমার বিচারে কিন্তু মোটামুটি অ্যাভারেজ কানেকশান। এবার মঙ্গল কিন্তু বক্রি হয়ে 21 তারিখ ঢুকবে যখন অষ্টমে, মাঙ্গলিক যোগও ক্রিয়েট করবে। জন্মছকে আপনার লগ্নস্থ মাঙ্গলিক আপনি থাকলে এই সময় দাম্পত্য সুখে কিন্তু পার্টনারের সঙ্গে কিছু সমস্যা, রাগ, ঝগড়া এগুলো কিন্তু হওয়ার প্রবণতা বাড়বে, এগুলো একটু খেয়াল রাখবেন। ভাগ্যস্থান মোটামুটি কিন্তু অ্যাভারেজলি সাপোর্ট দেবে, যেহেতু নিচস্থ মঙ্গল থাকছে। আপনার হেলথে cholesterol, sugar, pressure, lipid profile, হার্টের কোনো প্রবলেম এগুলো যদি থাকে এগুলো একটু খেয়াল রাখবেন। শুক্র রাহু কানেকশন, শুক্র তুঙ্গস্থ হবে যখন, হ্যাঁ এটা একটা বলি, শুক্র যখন তুঙ্গস্থ হবে তখন যদি আপনার জন্মকালীন হরস্কোপে শুক্র নিচস্থও থাকে এই সময় কিন্তু তার নেগেটিভ এফেক্ট এই সময় আপনার পড়তে পারে। এটা দেখা যায় যে শুক্রের ক্ষেত্রে বিশেষ করে আমি দেখেছি যে শুক্র যদি জন্মকালীন হরস্কোপে নিচস্থ থাকে তখন যখন শুক্র তুঙ্গস্থ হবে তার কিন্তু নেগেটিভ প্রভাবগুলো বেরোয়। এক্ষেত্রে নেগেটিভ প্রভাব মানে ভুল প্রেমের সূচনা হতে পারে, যেহেতু প্রেমের ঘরে শুক্র ঢুকছে, পার্টনারের সঙ্গে খুব সমস্যা চলে আসতে পারে। যদি আপনার শুক্র নিচস্থ থাকে তাহলে কিন্তু 28 তারিখের পরে 5টা দিন এই ঘটনাগুলো আপনি ফিল করবেন। যদি আগে পরে করে এরকম সিচুয়েশন বোঝেন অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে নেবেন। জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো, 28 তারিখের পর থেকে শেষ 5টা দিন আপনি ভালো পাবেন। এবং এটাও আমি বলবো যে দ্বাদশপতি শুক্র পঞ্চমে যাচ্ছে 28 তারিখ, জন্মস্থান থেকে দূরে যারা মানে একদম থাকেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। তো মোটামুটি করে কাটবে। অর্থভাগ্য খারাপ নয় যা, এবং কর্মের ক্ষেত্রে আরও বলি লয়ার, উকিল, আইনজীবী যারা আছেন তাদের জন্য ভালো। অর্থভাগ্যের জায়গাটাও মোটামুটি করে আপনার স্ট্রং। তবে হ্যাঁ, ফিক্সড ইনভেস্টমেন্ট কিন্তু ভাঙতে গেলে একটু ভাবনা চিন্তা করবেন। যদি এফডি করতে চান, বৃহস্পতি বক্রি আছে সপ্তমে, মনে করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো করে খেয়াল করে নেবেন। তো এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।